Hi everyone, welcome to my channel Dipasblog. So আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আমি একটা জায়গায় যাচ্ছি, ম্যাডামও রেডি হয়ে গেছে। তো কোথায় যাচ্ছি, কী জন্যে যাচ্ছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি।
সো এখানে আমি একটা বার্থডে পার্টিতে চলে এসেছি।
তো আমি একটা বার্থডে পার্টিতে এসেছি।
আমাদের পাড়ারই একটা বাচ্চা মেয়ের বার্থডে ছিল, সেখানে পার্টি হচ্ছিল।
এটা হচ্ছে আমাদের পাড়ার একটা বাচ্চা মেয়ের বার্থডে হয়েছিল, তো সেইখানেই গেছিলাম আমি আর বোন।
তো এখানে এসেছিলাম, আমি আর বোন এসেছিলাম। আমি একটু পোজ দিচ্ছিলাম।
মা যায়নি, মা বললো তোরা দুজনেই যা।
এটা ছিল আমার আউটফিট। অ্যান্ড এখানে দেখো সৈন্য সিপাহী সবাই এসে দাঁড়িয়ে পড়েছে, আর আমার পোজ দেওয়াই শেষ হচ্ছিল না।
তো এখানে আমি একটু পোজ দিচ্ছিলাম। এখানে দেখো সৈন্য সিপাহী সবাই এসে দাঁড়িয়ে পড়েছে।
এরপর আমি একটু চার্লি চ্যাপলিন দাদার সাথে একটু পোজ দিচ্ছিলাম, একটু ছবি তোলার চেষ্টা করছি।
আর তারপরে আবার একটু চার্লি চ্যাপলিন দাদার সাথে একটু পোজ দিতে ব্যস্ত ছিলাম। আর দেখো আমি পোজ দিয়েছি আর ও দেবে না, এটা হতে পারে?
আর আমি দিয়েছি, ও দেবে না এটা তো হতেই পারে না।
ও দিতে স্টার্ট করলো।
তো ও স্টার্ট হয়ে গেল। এখানে আবার ডান্সও করে ফেললো।
এখানে আবার ডান্স করতেও স্টার্ট করে দিল, এরপর ডান্সও করলো এখানে।
ন্যাকামির একটা লিমিট থাকে, চরম লেভেলটা পার করে ফেলেছে ন্যাকামি।
একটা ন্যাকামির একটা লিমিট থাকে, একটা চরম সীমা পার করে দিয়েছে।
তো এরপরে এখানে হচ্ছে গিয়ে ওভারঅল তোমরা দেখো যে এখানে কেমন কিভাবে সাজানো হয়েছে।
তো এরপরে এটা হচ্ছে গিয়ে আমাদের যেখানে আর কি বার্থডেটা সেলিব্রেশন হয়েছিল সেই জায়গাটা সাজানো ভেতর থেকে।
এটা হচ্ছে ভেতর থেকে ছিল, যেখানে আর কি পার্টিটা সেলিব্রেশন হয়েছিল বার্থডেটা।
আর এর পাশেই দেখতে পাবে যেখানে আর কি এখানে ডিজে ছিল, বিভিন্ন রকম খাবারের স্টল ছিল, phuchka, coffee, chicken pakora, mocktail, ice cream, এগুলোর আর কি স্টল ছিল।
আর এরপরে এখানে ছিল বিভিন্ন রকম স্টল ছিল, ডিজে ছিল, coffee, chicken pakora, mocktail, ice cream, phuchka, এগুলোর স্টল ছিল। তো এরপর আমরা চলে গেলাম একদম ডিনারে।
এরপর আমরা ডিনার করতে গেলাম।
ডিনারে গিয়ে দেখো, এটা আমার থালা আর এটা ওর প্লেট।
ডিনারে দেখো থালাটা দেখো আর আমার থালাটা দেখো।
সো আমরা খেতে বসেছিলাম।
এরপরে এটা হচ্ছে গিয়ে মেনু কার্ড।
আর এটা হচ্ছে গিয়ে মেনু কার্ড, এরই জন্মদিন ছিল, সৃজা।
আর এই মেয়েটারই জন্মদিন, সৃজা। আর আমার নিরামিষ ছিল, সেই কারণে আমি ছোলা দিয়ে ভাত খাচ্ছিলাম, আর ও চিকেন দিয়ে খাচ্ছিল।
আর এরপরে আমরা আমাদের কাকু কাকিমার সাথে আর কি দেখা হয়ে গেছিলো পাড়ারই। আর এখানে চাটনি আর মিষ্টি হবে না শেষ পাতে, সেটা তো হতে পারে না।
আর শেষ পাতে চাটনিটা হবে না বা মিষ্টিটা হবে না সেটা তো হতে পারে না।
না।
তুই খাবি না?
না, ভাল লাগছে না, আর ভাল লাগছে না।
মিষ্টি খাবি না তুই? মিষ্টি খাবি না?
ওর তো ক্যারেক্টার চেঞ্জ হয়ে গেছে,
চারটে বাচ্চা।
ক্যারেক্টার ইতনা ঘুষ গয়া। আমি একটাই মিষ্টি খেলাম বল,
তুই দাদাকে বলবো, ও দাদা গেলা কই?
একটাই ঠিক আছে।
ও দাদা মিষ্টি দিয়ে আমি আর বলতে চাই।
লঙ্কা কোথায়?
গাছে ভিডিও করছিস?
হ্যাঁ,
ভিডিওটা ছাড়িস না দয়া করে।
কেন ছাড়বো, কেন ছাড়বো?
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
তুই এত ভাবতে দিয়েছিস সেটা ছাড়বো না, এটা হতে পারে?
वाह साहब जी वाह।
সেটা অবশ্যই ছাড়তে হবে।
দেখো না মিষ্টি তোমরা কোনো আমার ভিডিওগুলো প্লিজ দেখে ভিডিও আসছে না ভালো। ঠিক আছে, নে নে নে।
এখন রাত্রি 11:30 বাজছে। সামনে ক্যামেরা নিয়ে,
কেউই নেই এখানে।
সামনে ক্যামেরা।
এখন
এখন রাত্রি 11:30 বাজছে,
হাতে আইসক্রিম, মুখে পান,
মুখে পান। আমরা এখন বাড়ি যাচ্ছি।
দাঁড়িয়ে। আর আমি বলেছিলাম যে জলের বোতলটা নিয়ে এখানে একটা ভালো ভিডিও হয়ে যেত, যেটা ইনস্টাগ্রামে এখন নতুন viral চলছে, ওই যে ওয়াটারফলের মতন করবে,
এইটা যদি আমি এরকম ভাবে খুলে এরকম ভাবে যদি চাপি তাহলে কেমন হবে ব্যাপারটা?
মাঝরাত্রির বেলায় রাস্তায় স্নান হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানটা একবার ট্রাই করি, এখানটা একবার ট্রাই করি।
আরে থাকো, আমি ভিজে যাবো পুরো, বেরোবে না জল ওরম ভাবে, বেরোবে না ওরম ভাবে জল।
এরকম এরকম। কে বলেছে বেরোতে? ঠিক আছে গাইস, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। ফোন মোবাইলটা সামনে ধর। আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে ঘুমিয়ে।
তোমরা পারলাম তোর রাত্রে গেছে মা পিটাবে ধরে।
সো গাইস, এটাই ছিল সারপ্রাইজ। আজকে আমি একটা বার্থডে পার্টিতে গেছিলাম।
কোনো সারপ্রাইজ ছিল না। একটু আগে অব্দিও জ্বর ছিল, বিছানায় শুয়ে পড়েছিল, তারপরে আমি জোর করলাম বলে
তুই জোর করে নিয়ে গেছিস আমাকে, আমি যেতে চাইনি, আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না।
হ্যাঁ আমি চাই বলছি, আমি বলছি জোর করলাম, সেই জন্য জ্বর ভুলে গিয়ে এক কাপ কফি খেয়ে চললাম দিদি আমার সাথে।
কফি খেয়ে মুডটা চেঞ্জ হয়ে গেল, এখন কি করবো? দিয়ে
রাত্রে যদি কুকুর ধরেছে এখন
তোকেই ধরবে, বন্ধু তো বুঝে যাবে। আর ও একটা কাজ করেছে,
বন্ধু চল। না না কিছু করিনি, এটা
চিকেন পকোড়া।
এটা না না না, হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলবো না। আচ্ছা ঠিক আছে, সিক্রেট, ওটা বলা যাবে না, সরি।
মায়ের সাথে মাথায় এটা ঢুকিয়ে দেবো।
ওকে ঠিক আছে, অনেক কিছু হয়ে গেল। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। Good night, tata.